তথাগত সম্যক সম্বুদ্ধের পাদচরণে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি Shibalee Tirtha Taranga এ তীর্থজ্ঞাতি হয়ে পরম পূজনীয় যারা ভিক্ষু সংঘ এসেছেন, আমি সশ্রদ্ধ চিত্তে বন্দনা নিবেদন করছি। এবং Shibalee Tirtha Taranga এর পুণ্যার্থীদের মাঝে আমি পুণ্যার্থীদের আমার শুভেচ্ছা এবং নমস্কার নিবেদন করছি। এখন আজকে সকালবেলা, তাই আপনাদেরকে শুভ সকাল জানিয়ে আজকের কার্যক্রম শুরু করছি। ভগবান তথাগত বেণুবনে থাকতেন। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ বেণুবনে থাকতেন। দেবদত্ত প্ররোচনায়, দেবদত্তের প্ররোচনায় তখন অজাতশত্রুকে যে অকুশল কর্ম করার যে প্ররোচনা দিয়েছিলেন, সেই সমস্ত প্ররোচনার মাধ্যমে কোনো কিছু করতে না পেরে, এই বুদ্ধের কোনো পরিহানি করতে না পেরে, তাকে হেয় প্রতিপন্ন করতে না পেরে, তখন তিনি কি করলেন? তিনি একটি হস্তিকে মদ মত্ত, অর্থাৎ মদ সেবন করে, মদ খাওয়াইয়ে তিনি ছেড়ে দিয়েছিলেন। ছেড়ে দিয়ে যখন ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ ওই বেণুবন থেকে বের হবে, ঠিক তদ্রূপ ঠিক এই স্থানে এসে ওই যে নালগিরি হস্তিরাজ এখানে ওনাকে আক্রমণ করতে পারে, এই জন্য ছেড়ে দিয়েছিলেন। তখন বুদ্ধ এখানে এসে দাঁড়িয়েছিলেন। দাঁড়ানোর পরে নালগিরি হস্তিদ্বয় বুদ্ধের দেখা পেয়ে, বুদ্ধের শান্ত সুশীতল ছায়া দেখে তিনি কি করলেন? তিনি মদ মত্ত হয়েও তিনি বুদ্ধকে আক্রমণ করে নাই। তখন তিনি এই নালগিরি হস্তি আঁটু গেড়ে বুদ্ধের সুশীতল ছায়ায় তিনি বন্দনা নিবেদন করেছিলেন। সাধু, সাধু, এই কর্মগুলো যখন অজাতশত্রু দেখেছিলেন যে বুদ্ধের সম্মুখে সুশীতল ছায়ায় তিনি যে অহিংসা পরম ধর্ম এটা প্রচার করেছেন, সেই মৈত্রীর বাড়িতে তিনি যখন নালগিরি যখন এভাবে ঘেরে বসেছিলেন, তখন অজাতশত্রু সেইটুকু দেখে তিনি বুদ্ধের প্রতি শরণাপন্ন হইলেন। সাধু, সাধু, সাধু। অতএব এটা হচ্ছে হস্তি দ্বারা বুদ্ধকে আক্রমণের স্থান। যেহেতু আক্রমণ হয়নি, বুদ্ধের মৈত্রী বাড়িতে তিনি উপনীত হলেন এবং তিনি বুদ্ধের প্রতি নমনীয়তা পোষণ করেছিলেন। এই জন্য আবারও চলুন প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। সাধু, সাধু, সাধু।
সবাই আমার দিকে খেয়াল করেন। আমি মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের পাদচরণে বন্দনা নিবেদন করছি এবং শিবলী তীর্থ তরঙ্গে তীর্থ জ্ঞাতি হয়ে যারা পুণ্যকর্ম সঞ্চয় করতে এসেছেন, পূজনীয় ভিক্ষু সংঘের পাদচরণে বন্দনা নিবেদন করছি এবং শিবলী তীর্থ তরঙ্গের তীর্থ জ্ঞাতিদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার নিবেদন করছি। আমরা এসেছি এখন, এটাকে বলা হয় বেণুবন বিহার, ষষ্ঠীবন বেণুবন বিহার। মহাকারণিক তথাগত যখন বুদ্ধত্ব লাভ করার পূর্বে সিদ্ধার্থ গৌতম এই জায়গাতে রাজগৃহে মহাবিনিষ্ক্রমণ করে রাজগৃহতে এসেছিলেন। রাজগৃহতে এসে সেখানে এই দেশের রাজ্যের বিম্বিসার রাজা তিনি এই সিদ্ধার্থ গৌতমকে দেখে প্রথমে অভিভূত হয়েছিলেন, কেননা তিনি একজন সুঠাম দেহের অধিকারী, তার পারদর্শী, তার রূপ, তার তনু, তার চেহারা এতদের সৌন্দর্য এবং মাধুর্য। তখন তিনি তাকে বিম্বিসার রাজার আকর্ষণ করেছে, বিম্বিসার রাজাকে আকর্ষণ করেছে। তখন তিনি তাকে বলছিলেন, তুমি কোন গোত্রে উৎপত্তি, তোমার বংশ কি, তুমি কোথা থেকে এসেছ? তিনি বললেন, আমি ক্ষত্রিয় বংশ ও শুদ্ধোদন রাজার ঔরসে মহামায়ার গর্ভে আমার উৎপত্তি। তাহলে তুমি একটি কাজ করো, আমার এই রাজ্যকে তুমি সেনা প্রধান হিসাবে তোমাকে আমি রাখতে চাই।
তখন তিনি বলেছিলেন, আমার রাজ্য আমি ত্যাগ করে, আমার পিতার রাজ্য ত্যাগ করে সেগুলিকে আমি শ্লেষ্মার মতন আমি ফেলে দিয়ে, তুতুর মতো ফেলে দিয়ে আমি সম্যক সম্বুদ্ধ হতে এখানে এসেছি। আমি আপনার এই কথা মানতে পারছি না, আমি সম্যক সম্বুদ্ধ হব এই চিন্তা করে, এই জ্ঞানী হওয়ার জন্য আমি এসেছি। অতএব এই কথা বলার পরে তখন তিনি বলছেন, বিম্বিসার রাজা, তাহলে আমাকে কথা দিতে হবে আপনাকে, প্রথম বুদ্ধ হওয়ার প্রথম সাক্ষাৎ আমাকে দিতে হবে, প্রথম বুদ্ধ হওয়ার সাক্ষাৎ আমাকে দিতে হবে। তখন তিনি বললেন, তিনি সন্ন্যাসীর প্রতি অবিচল ছিলেন, তিনি সন্ন্যাসীদের প্রতি খুবই তার অনুগ্রহ ছিলেন, সেজন্য এই সন্ন্যাস জীবনকে তিনি বলেছিলেন। তখন তিনি বুদ্ধত্ব লাভ করার পরে তিনি কোথায় গিয়েছিলেন বলতে পারবেন? সারনাথ। বুদ্ধত্ব লাভ করে সারনাথ গিয়েছিলেন। সারনাথের পঞ্চবর্গীয় শিষ্যদের কাছে ধর্ম প্রচার করেছিলেন। প্রচার করার পরে প্রথম বর্ষবাস ওখানে কাটানোর পরে তিনি এদিকে ছুটছিলেন এই বিম্বিসার রাজাকে দেখার জন্য, বিম্বিসার রাজাকে সাক্ষাৎ দেওয়ার জন্য তিনি উরুবিল্লাতে এসেছেন। উরুবিল্লা, নদী কাশ্যপ, গয়া কাশ্যপ এবং উরুবিল্লা কাশ্যপ, গয়া কাশ্যপ, নদী কাশ্যপ, এই তিনজনের 1000 ভিক্ষু প্রব্রজ্য নিয়ে তিনি ছুটে এসেছিলেন এখানে। বুদ্ধ এখানে ছুটে চলে এসেছিলেন। তো বুদ্ধ এখানে এসে যখন আসলেন, তাকে বুদ্ধকে তথাগত সম্যক সম্বুদ্ধকে বিম্বিসার রাজা যখন দেখলেন, তখন তার কাছে প্রণতি হয়ে বন্দনা নিবেদন করলেন। বন্দনা নিবেদন করে তিনি চিন্তা করলেন, এই জায়গাটা হচ্ছে বিম্বিসার রাজার প্রমোদ উদ্যান। এখানে তিনি অবসর সময়ে পরিবারের সমস্ত মানুষ নিয়ে এবং নিজেও এখানে কিছু সময় অতিবাহিত করতেন, আমোদ করতেন, প্রমোদ করতেন। এই ষষ্ঠীবন, এই ষষ্ঠীবনের চারিধারে চারিধারে আছে, এখনো আছে বাঁশ বাগান, এখনো আছে বাঁশ বাগান। এই বাঁশ বাগান চারিদিকে রয়েছে। তাই তিনি চিন্তা করলেন, এমন একটি রমণীয়, এমন একটি সৌন্দর্য জায়গা আমি বুদ্ধকে দান দেব। এই দান দিতে গিয়ে বুদ্ধকে এই ষষ্ঠী বনটা বুদ্ধকে দান দিয়েছিলেন। বুদ্ধকে দান দিয়ে তিনি অষ্টশীল প্রদান করে সব পরিবারের সবাইকে, এমনকি যারা ভৃত্য ছিলেন, যারা গৃহে কর্মচারী ছিলেন, তাদেরকেও তিনি অষ্টশীলের মাধ্যমে এই বনটা, এই বিহারটা বুদ্ধকে দান দিয়েছিলেন। আপনারা সাধুবাদ দেন। আপনারা কেউ সাধুবাদ দেন না, কোনো কথা বললে কেউ সাধুবাদ দেন না, শুধু আমি যখন বলবো তখন আপনারা সাধুবাদ দেন। আচ্ছা, এই গেল ষষ্ঠী বন। ষষ্ঠী বনের চারিদিকে দেওয়ার পূর্বে চারিদিকে যে বাঁশের বাগান, সেটাকে যখন বাতাস আসতো, বাঁশে বাঁশে ঘর্ষণের দ্বারা এখানে সুর লহরী সৃষ্টি হতো। এখানে একটি বাঁশের সাথে একটি বাঁশ যখন ঘর্ষণ হতো তখন তার একটি সুর লহরী সৃষ্টি হতো। সেই সুর লহরীর মাধ্যমে এটার নাম দেওয়া আছে সুর বেণুবন বিহার। এই বাঁশকে চতুর্দিকে এখনো বাঁশ গেরুয়া রয়েছে। তাই এই ভগবান বুদ্ধকে যখন দান দিচ্ছেন তখন এখানে সর্প, একটি সর্প বুদ্ধ বিম্বিসার রাজাকে ছোবল দেওয়ে দিয়ে ছোবল দিয়ে ফনা বিস্তার করে উঠেছিলেন। তখন এখানে অনেক কাঠবিড়ালি ছিল, এখানে অনেক কাঠবিড়ালি ছিল, সেগুলি কাঠবিড়ালি তখন ওই ফনা বিস্তার থেকে যখন ছোবল দিচ্ছিল তখন তাদেরকে প্রতিহত করছিল ওই কাঠবিড়ালিগুলো। তখন এই বিম্বিসার রাজাকে বাঁচিয়েছিলেন ছোবল থেকে। সেজন্য এখানে আম বাগানের থেকে আরম্ভ করে অনেক কিছু সৃষ্টি হয়েছিল যেন ওই কাঠবিড়ালিগুলো এগুলি খেতে পারে। তাই সেজন্য এই পুকুরকে কলন্দ পুকুর হিসেবে আখ্যায়িত করেছেন। এখানে বুদ্ধ এবং ভিক্ষু সংঘ সহ সবাই এখানে স্নান করতেন, এই পুকুরে স্নান করতেন। অতএব চলুন আবারও আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু। এই হলো এই বেণুবন বিহারের পূর্ণ কথাগুলো আপনাদেরকে উপস্থাপন করা হলো।
আমি মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। আমি বন্দনা নিবেদন করছি শিবলী তীর্থ তরঙ্গে তীর্থ জ্ঞাতি হয়ে যারা এসেছেন তাদের পরম পূজনীয় ভিক্ষু সংঘের পাদচরণে এবং আপনারা যারা শিবলী তীর্থ তরঙ্গে তীর্থ জ্ঞাতি হয়ে এই পুণ্যকর্ম সঞ্চয় করতে এসেছেন তাদের প্রতি আমার মৈত্রীময় প্রীতি এবং শুভেচ্ছা নিবেদন করছি। আমরা এসেছি এখন জরাসন্ধের বৈঠকখানাতে। জরাসন্ধের বৈঠকখানাতে এই রাজ্য যখন প্রতিষ্ঠা লাভ করে মহারাজ বসু প্রতিষ্ঠিত এই মগধ রাজ্য, মগধ রাজ্য প্রতিষ্ঠিত হয় মহারাজ বসুর নেতৃত্বে। তারই বংশ পরম্পরা বৃহদত্ত, তারই বংশ পরম্পরা বৃহদত্ত কুশলীয় রাজ্যের দুই কন্যাকে বিবাহ করেন। কুশলীয় রাজ্যের দুই কন্যাকে বিবাহ করেন। অনেক বছর যাবৎ তাদের ঘরে কোনো আলোকিত হয়ে কোনো সন্তান আসছিল না। কিন্তু বৃহদত্ত ছিলেন ঋষিভক্ত। ঋষিভক্ত মানে তিনি একটি ঋষিকে তিনি ভালোবাসতে বা পূজা করতেন। চৌকণ্ডি ঋষি চৌকণ্ডি
তোমার একটা গঞ্জি দেওয়ার জন্য আসলে ভুলে গেছি আমাদের।
তাকে পূজা করতেন। তিনি তাকে একটি আম দিয়েছিলেন। আম দেওয়ার কারণে বলছিলেন, তুমি এই একটি আমকে দুজনকে ভাগ করে খাওয়াবে। তখন তাদের দুইজনকে এটি ভাগ করে খাওয়ালেন। বৃহদত্তের স্ত্রীকে দুই স্ত্রীকে খাওয়ালেন। খাওয়ার পরে যখন প্রতিসন্ধি লাভ করল, পরক্ষণে দেখা যায় তারা দুইজনে দুইটা প্রসব করল, একটি ঊর্ধ্বাঙ্গ একটি নিম্নাঙ্গ। তখন বৃহদত্ত মাথায় অনেক কষ্ট পাচ্ছিলেন, তিনি অনেক কষ্ট পাচ্ছিলেন। আমি এতদিন যাবৎ আমি কষ্ট করে এই এই দুইভাবে বিভক্ত হিসাবে যে সন্তান আমি পেয়েছি। তখন তিনি এটা তাদেরকে শ্মশানে নিয়ে ফেলে দিয়েছিলেন। তাদেরকে নিয়ে শ্মশানে ফেলে দেওয়ার পরে সেখানে এক রাক্ষসী তাদের তার অলৌকিকভাবে এই দুইজনকে প্রাণ সঞ্চার করেছিলেন, একত্র করে প্রাণ সঞ্চার করেছিলেন। সেজন্য এটা প্রাণ সঞ্চার করে রাজা বৃহদত্তকে দিতে এসেছিলেন। তখন তিনি এটা দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তখন তার নাম রাখা হলো জরাসন্ধ। তখন তার নাম রাখা হলো জরাসন্ধ। জরাসন্ধ যখন ধীরে ধীরে বড় হতে লাগলেন, যখন বড় হলেন, তিনি পিতা রাজ্য আরোহণ করলেন। পিতা রাজ্যে আরোহণ করে তিনি কি করলেন, রাতারাতি এই জায়গাকে তিনি অর্থাৎ ঘেরোয়া দিয়ে তিনি এই জায়গাকে তিনি ঘেরোয়া দিয়ে রাখলেন। তখন এটার নাম হলো জরাসন্ধের বৈঠকখানা। তিনি জরাসন্ধ 86 জন রাজাকে বন্দী করে রেখেছিলেন। 86 জন রাজাকে বন্দী করে রাখার পরে যখন তার আরেক ছেলে হলো সহপদ, সে এই 86 জন রাজাকে তিনি মুক্ত করলেন। তো মুক্ত করলেন। এই জরাসন্ধ নামক এখানে একটি বৃক্ষ ছিল, জরাসন্ধের বৈঠকখানাতে একটি বৃক্ষ ছিল, ন্যাগ্রোধ বৃক্ষ। এই বৃক্ষকে, অশ্বত্থ বৃক্ষকে হিন্দিতে বলা হয় পিপ্পলি। পিপ্পলি। অতএব এই জায়গাকে জরাসন্ধের বৈঠকখানা অথবা পিপ্পলি গুহা নামে পরিচিত। তো এখানে 120 বছর পরমায়ু লাভী, 120 বছর পরমায়ু লাভী সঙ্গপিতা মহাকাশ্যপ বান্তে এখানে ধ্যান করতেন। মহাকাশ্যপ বান্তে ধ্যান করতেন। এক সময় তিনি দুরারোগ্যে অসুস্থ হয়ে পড়েছিলেন। এই কথা বুদ্ধ যখন শুনছিলেন, বুদ্ধ নিজে এসেছিলেন। বুদ্ধ নিজে এসে এই মহাকাশ্যপ স্থবিরকে নিজের হাতে শুশ্রূষা করে দুরারোগ্য থেকে মুক্ত করলেন। তিনি মুক্ত করার পূর্বক্ষণে বুদ্ধ এখানে ভুজঙ্গ সূত্র পাঠ করেছিলেন। সাধু সাধু। এই ভুজঙ্গ সূত্র পাঠ করার পরে তখন এই মহাকাশ্যপ স্থবির তিনি দুরারোগ্য থেকে তিনি মুক্ত হলেন। তাই এটাকে বলা হয় ভুজঙ্গ পাতেয়। ভুজঙ্গ পাতেয়। তিনি এই মহাকাশ্যপ বান্তে স্থবির অনেক পূর্বকাল থেকে, অনেক কল্পকাল থেকে তিনি জন্মগ্রহণ মানে ক্রমান্বয়ে তিনি জন্ম নিয়ে এসেছিলেন। কিন্তু গৌতম বুদ্ধ যখন আবির্ভাব হল, তখন তিনি এই গৌতম বুদ্ধের সময়ে তিনি এই রাজগৃহের মাঝখান পথে বুদ্ধের প্রব্রজ্যা নিয়েছিলেন, বুদ্ধের সাথে সাক্ষাৎ করে প্রব্রজ্যা নিয়েছিলেন। এই হলো এই জরাসন্ধের বৈঠকখানার ইতিহাস। আপনারা সবাই বুঝতে পেরেছেন।
জরাসন্ধের বৈঠকখানা।
এখানে ব্যাপার হচ্ছে, যখন জরাসন্ধ দুরারোগ্যে ভুগছিলেন, এখানে সুস্থ হওয়ার পরে তখন বুদ্ধের সাথে এখানে চীবর বিনিময় করেছিলেন, চীবর বিনিময় করেছিলেন। তাই তাকে সংঘ পিতা হিসাবে আখ্যায়িত করেছেন, সংঘ পিতা হিসাবে বুদ্ধ আখ্যায়িত করেছেন। অতএব চলুন আমরা আবারও প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি।